লাগবে না কি কও?
দর্শক, আমরা আজকে বা এখানে যার সামনে কথা বলছি তিনি হচ্ছেন বাংলাদেশের ইসলামী অঙ্গনের সবচেয়ে বড় ব্যক্তিত্ব এবং রাজনৈতিক অঙ্গনে একটা বড় ফ্যাক্টর, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, ওনার সাথে কথা বলছি। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে যে আজকে আওয়ামী লীগ গত পনেরো বছর ধরে ক্ষমতায় আছে, তো আওয়ামী লীগ যে ক্ষমতায় আছে সেই ক্ষমতায় থাকা এবং আমেরিকায় যে ইন্ডিয়ায় যে সেলফি তোলা, আমেরিকায় যে দর কষাকষি করা, এই ধরনের অবস্থান আসলে চরমোনাইয়ের আমির, ইসলামী আন্দোলনের আমির হিসেবে আপনি কিভাবে দেখেন?
আওয়ামী লীগ পনেরো বছর পর্যন্ত ক্ষমতায় আছে। আমরা পরিষ্কার জাতীয়ভাবে প্রকাশ করেছি যে তারা বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার হয় নাই। তারা এক পর্যায়ে ক্ষমতার জোরেই অনেকাংশে প্রশাসনকে ব্যবহার করে তারা ক্ষমতায় গিয়েছে। এটা আমাদের দেশের জন্যে, আমাদের দেশের মানুষের জন্য এটা কল্যাণকর কখনোই হতে পারে না এবং সামনে ভবিষ্যৎ আমাদের দেশ ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাওয়ার একটা প্রক্রিয়া হিসেবেই আমরা এটা দেখছি। আর বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের যারা দেশের উন্নয়নের ব্যাপারে কথা বলছে, আমরা তাদেরকে বিশেষ করে বলবো যে উন্নয়নের ধারা ঠিক রাখার জন্যে আপনাদের সব মহলে এক কথায় যারা নাকি নিবন্ধিত দলগুলো আছে সবার সম্পৃক্ততায় একটা প্রশ্নবিদ্ধ ছাড়া জাতীয় নির্বাচন হওয়া, এটাই আমাদের আপনাদের কাছে বিশেষ করে দাবি। আর সেলফি তোলা বা বিদেশে বিভিন্ন ধরনের এই ধরনের যে কার্যক্রমগুলো, এটা আমরা অনেকটাই ভালো চোখে দেখছি না। এর জন্যে যে আসলে মূলত আমরা চাইতেছি যে বর্তমান সরকার তাদের দলীয়ভাবে জাতীয় নির্বাচন করার যে সিদ্ধান্ত তারা সংবিধানের কথা বলছে তার দোহাইতে তারা করবে। এর মাধ্যমে আমরা পরিষ্কারভাবে ইসলামী আন্দোলন বলছি যে বিগত দিনে আপনার দলীয় সরকার থাকাকালীন সময় জাতীয় নির্বাচন সুন্দর হয় নাই এবং সামনেও সুন্দর হওয়ার সম্ভাবনা নাই। সেই হিসাবে আমরা এটাকে ভালো নজরে ভালো চোখে দেখছি না।
আপনি জানেন যে বিএনপি গত পনেরো বছর ধরে একইভাবে আন্দোলনও করে আসছে। বিএনপির যে আন্দোলন, সে আন্দোলনকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন? আপনি কি বিএনপির আন্দোলনের সাথে একমত পোষণ করছেন?
বিএনপি যে আন্দোলন করছে সাথে সাথে আমরাও তো আন্দোলন করছি, আর অন্যান্য বাংলাদেশের সচেতন নাগরিক এবং রাজনৈতিক দল যারা আছে তারাও এর সাথে সম্পৃক্ততা আছে। মূল আমাদের বিএনপি সহ দাবিটা হলো যে নির্দলীয় জাতীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন হওয়া, এ দাবিটা তো ন্যায্য, এ দাবিটা তো অন্যায্য না। তাই সেই হিসাবে তাদের ন্যায্য যে দাবিগুলো আছে সেই দাবির সাথে আমরা একমত।
এ দাবির সাথে আমাদের কোনো দ্বিমত নেই এবং আওয়ামী লীগ সরকারও তো চায় স্বচ্ছ একটা নির্বাচন হবে এবং তারা করবে, কিন্তু তারা যে পদ্ধতিতে চায় বিগত দিনে এটা হয় নাই। বিধায় তাদেরও দাবি স্বচ্ছ নির্বাচন, আমাদের দাবি স্বচ্ছ নির্বাচন, বিএনপির দাবি স্বচ্ছ নির্বাচন, কিন্তু তারা যে পদ্ধতিতে চাইতেছে এটা মূলত সুন্দর পরিচ্ছন্ন নির্বাচন হওয়ার পরিবেশ বিগত দিনে হয় না, সামনেও হবে না।
হবে না। বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে আপনারা কি আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিএনপির সাথে একীভূতভাবে আগামী নির্বাচনে যাবেন কিনা?
হুম, সংক্ষেপ সংক্ষেপ হ্যাঁ না, এখানে এখন পর্যন্ত ওই ধরনের চিন্তা আলোচনা আমাদের ভিতরে নাই। আমাদের এখানে মূল ব্যাপার হলো যারাই নাকি দেশ, জাতি এবং দেশের কল্যাণের পক্ষে যারা কথা বলবে তাদের সকলের সাথে আমাদের এই ন্যায্য দাবির সাথে আমরা একমত। জাতীয় নির্বাচনের ব্যাপারে কোনো দলভুক্ত হইয়া কোনো জোট হয়ে এই ধরনের যাওয়ার মতো বিএনপি হোক বা অন্য দল হোক, এই সিদ্ধান্ত ইসলামী আন্দোলনের বাংলাদেশে এখনও নাই।
ইসলামী জোট, ইসলামী দলগুলোকে নিয়ে কোনো ধরনের জোট করার মানসিকতা আপনাদের তৈরি হয়েছে কিনা, বা নির্বাচনের সময় বেশি নেই?
না, সেটা আমরা বিগত দিনেও এটা আমরা বিগত দিনেও বলেছি যে সমমনা যে ইসলামী দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের আলোচনা আগে পরে চলছিল, এখনও তাদের সাথে সম্পর্ক যোগাযোগ আমাদের আছে।
জি,
আমরা চাইব ইসলামী শক্তিগুলো একাত্রিত হওয়া। আর বাংলাদেশের যেহেতু শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এবং বিজাতীয় শান্তির লক্ষ্যে এই ধারাটাকে তারা রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত বাস্তবায়নের চেষ্টা করবে, এই আশা আমরা করছি। এবং সবাই আমরা একাত্রিত হয়ে ইসলাম এবং নীতি আদর্শ বাস্তবায়নের জন্যে, দেশের জন্য কল্যাণ, মানুষের জনগণের কল্যাণের জন্যে আমরা একাত্রিত হয়ে নির্বাচন এবং কার্যক্রম পরিচালনার চিন্তা আমাদের আছে।
শেষ প্রশ্ন করব, বিষয়টা হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ বা চরমোনাই বা ইসলামী আন্দোলন আমরা বলি, তারা প্রত্যেকেই কিন্তু রাজপথে থাকছে, কিন্তু ইসলামী আরেকটি দল অর্থাৎ জামাতে ইসলামী তাদেরকে রাজপথে নামতে দেয়া হয় না।
হুম হুম
এই ক্ষেত্রে আসলে জামাতের সাথে আপনাদের কোনো সম্পর্ক আছে কিনা এবং রাজপথে না দেয়াটা, আন্দোলনে নামতে না দেয়াটা, এইটাকে আপনি কিভাবে দেখেন?
এটা তো সরকারের ব্যাপার, এটা তো আমাদের বিষয় না। আর যেহেতু তারা ওই নিজেদের স্বার্থেই হোক, তারা জামাতের রাজনৈতিক যে সংগঠনটা সেটা তারা নিবন্ধনটা বাতিল করছে, তারা সেই দোহাইতে তারা এটা করতেছে। কিন্তু রাজনৈতিক দল হিসেবে সবাই স্বাধীনভাবে কাজ করা এটাই হলো বাস্তবতা এবং দরকার কাজ করা।
আপনাকে হালচালের পক্ষ থেকে, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ।
শুক্রিয়া, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ জাতি ইসলামের পক্ষে আপনাদের কাজ করার আল্লাহ তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করছি।